মানে দুই নামাজ পড়তে ভাই।
যাইস না, যাইস না, যাইস না।
ও যাই নামাজ পড়তে যাই না
হ্যাঁ, আবারও যাইতাছে। ওকে তো ধোকা দিতেই পারতাছি না, এইবার ঠিকই ধোকা দিয়ে ফেলাই দেবো।
ও কেদা করে গেছে রে, বারবার পড়ে যাইতেছি রে।
পারবে না, যেতে পারবে না, পারবে না, পারবে না।
নামাজ পড়তে যাই, নামাজ তো পড়াই লাগবে না, কেদা করে না যাই
খাইস তো, ওকে তো কোনোভাবেই বাধা দিতে পারতাছি না, ও তো জান্নাতের কাছাকাছি চলে যাইতেছে।
যাই যাই।
আসসালামু আলাইকুম, আপনি কোথায় যাবেন?
ওয়ালাইকুম সালাম। নামাজে যাইতেছি, আপনি কে? না না
আসেন, আপনাকে আমি নামাজে পৌঁছাই দেই।
আপনি যে আমাকে পৌঁছে দিলেন, কে আপনি?
আমি ইবলিশ শয়তান।
ইবলিশ শয়তান নামাজে তো বাধা দেয়, তাহলে আপনি আমাকে কাঁধে করে নিয়ে আসলেন?
কাঁধে দিয়ে নিয়ে আসলাম। প্রথম একবার তোমাকে আমি বাধা দিয়েছি, তুমি তারপরেও যেমন নামাজে আসার জন্য আবার রেডি হয়েছো।
হুম,
দ্বিতীয়বার বাধা দিছি, তখনও নামাজের জন্য আবার রেডি হয়েছো। এতে তুমি জান্নাতের কাছাকাছি চলে গেছো। তৃতীয়বারে যদি তুমি চলে আসতে তাহলে তুমি ডাইরেক্ট জান্নাতে চলে যেতে। এই জন্য আমি তোমাকে আগায় নিয়ে আসলাম, তোমাকে ডাইরেক্ট জান্নাতে যেতে দিলাম না।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ,
রহিম আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন।
আমিন,
আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে আমরা জোহরের নামাজ সম্পূর্ণ করতে পারছি, এই জন্য আমরা আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করি। সবাই বলে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আমাদের ভালো কাজের জন্য শয়তান আমাদের সবসময় লেগেই থাকে।
হুজুর, আজকে কি ঘটনা জানেননি?
কি হয়েছে?
আমি নামাজে আসার সময় রাস্তা মধ্যে পড়ে গেছে একবার, আমি জামা কাপড় ধুয়ে আবার আসছি, আবার পড়ে গেছি হুজুর। এরপরে আবার ধুয়ে আমি আসা যাচ্ছি, এরপরে একজন লোক কি করলো, আমাকে কান্দে করে নিয়ে আসছে হুজুর নামাজের জন্য, মসজিদে এসে দিয়ে গেছে। তখন আমি বললাম, কি আপনি আমার এত বড় উপকার করলেন? কয়, আমি ইবলিশ শয়তান। আমি কি তাহলে আপনাকে আমাকে কেন আপনার কাঁধে করে নিয়ে আসলেন? ইবলিশ শয়তানের কাজ তো নামাজে ধোকা দেওয়া, মানুষকে ধোকা দেওয়া, নামাজ না পড়তে দেওয়া। তখন বলে, দেখেন আপনি দুইবার পড়ে যাওয়ার পরে যখন পড়ে গেছেন, আবার মসজিদে নামাজের জন্য যাওয়াতে ছিলেন, তখন প্রায় আপনি জান্নাতের কাছাকাছি চলে গেছেন। তাতে কইরা আমার উস্তাদ আমার উপর রাগান্বিত হয়েছে। আর যদি তৃতীয়বার আপনি যদি আবার যান, পড়ে যান, আমি যদি ফালাই দেই, আবার যদি নামাজ যান, তখন তো আল্লাহ আপনাকে বিনা হিসেবে জান্নাত দিয়ে দেবে, তখন তো আমার অবস্থা শেষ হয়ে যাবে। এই জন্য আপনাকে আমি মসজিদে দিয়ে গেলাম।
সুবহানাল্লাহ। দেখছেন আল্লাহর কি অশেষ রহমত। যারা নামাজের উপর অটল থাকে, আল্লাহর উপর বিশ্বাস থাকে, তাদের কখনো শয়তান ধোঁকা দিতে পারে না। তাই আমরা সকলেই নামাজের উপরে আল্লাহর উপর বিশ্বাস রাখবো এবং তার ইবাদতের জন্য সবসময় সক্রিয় থাকবো।
আলহামদুলিল্লাহ।
ঠিক আছে। যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
আমিন,
রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা।
আমিন,
রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা।
আমিন, আমিন,
হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল ওয়া নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বিরহমাতিকা নাস্তাগীস।
আমিন,
সুবহানাকা ইজ্জাতি আম্মা ইয়াসিফুন। আসসালামু আলাল মুরসালিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আলামিন।